এবারের টি-20 বিশ্বকাপের সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে বাজেভাবে হেরেছে টাইগাররা। তাই তো এমন হারে রীতিমতো কেঁপেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। এমনকি তিনি বিরক্ত হয়ে দল থেকে বাদ দিতে চলেছেন অনেক ক্রিকেটারকেই। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ভারতের কাছে 50 রানে হেরে বিশ্বকাপের সেমিফাইনালের দৌড় থেকে আনুষ্ঠানিকভাবে ছিটকে গেল টাইগাররা। 197 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 146 রান করেছিল বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে এদিন 32 বলে সর্বোচ্চ 40 রান করেন নাজমুল হোসেন শান্ত। ওপেনার তানজিদ হাসান তামিম করেছেন 31 বলে 29 রান। শেষ দিকে 10 বলে 24 রানের ইনিংস খেলেছেন রিশাদ হোসেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, হারের ব্যবধানই কমেছে শুধু। 15 বলে 13 রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং 7 বলে 11 করে আউট হয়েছেন সাকিব আল হাসান। তাওহিদ হৃদয় করেছেন কেবলমাত্র 6 বলে 4 রান। ভারতের পক্ষে এদিন 4 ওভার বল করে 19 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন কুলদীপ যাদব। 4 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন জাসপ্রীত বুমরা। তবে এদিন টস জিতে আগে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় শান্ত। তার লক্ষ্যটা ছিল একদমই পরিষ্কার, তাদেরকে অল্প রানে আটকে দিয়ে বাংলাদেশের জয়ের লক্ষ্য নিশ্চিত করা, কিন্তু তার হয়ে ওঠেনি। এদিন ব্যর্থ হয়েছেন বাংলাদেশি বোলাররা, কিন্তু অপরদিকে প্রতিটা ম্যাচেই ব্যর্থ হয়েছেন বাংলাদেশি ব্যাটসম্যানরা। তাই তো এবার রীতিমতো কেঁপেছেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। পুরো টুর্নামেন্ট জুড়ে কোনো পারফর্ম করতে পারেনি জাকের আলী অনিক। তাছাড়া সুবিধাজনক ব্যাটিং করতে পারেনি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাই তো এবার গুঞ্জন শোনা যাচ্ছে দল থেকে চিরতরে বাদ পড়তে পারেন লিটন দাস, জাকের আলী অনিক, শেখ মেহেদীর মতো ক্রিকেটাররা।